মামা জীবনের সেরা কালেকশন এই ধরনের মুন্ডি ব্রাহ্মা বাচ্চা, সাথে আবার ব্রাহ্মা বীজ দেওয়া প্রেগনেন্ট। ও কিন্তু 3.5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট প্লাস বাচ্চা
জি, ব্রাহ্মা বীজ দেওয়া আছে, আবার বাচ্চাও ব্রাহ্মা, 100% মুন্ডি বাচ্চা। আবার এর থেকেও এই জাতেরই আবার বীজ দেওয়া আছে ওর মধ্যে, আবার সাথে দুধ একদম সীমিত দামে রাখবো, একদম সীমিত দামে রাখবো।
একদম সীমিত দামে দিয়ে দেবেন।
এর আগের যে গাভী বাচ্চাটা দিছি দর্শক ভাইরা দেখে হাজার হাজার কল আসছে, এটাও একদম সীমিত দামে, যে আগে ফোন দিয়ে পাবে ইনশাল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে আমার বাসা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে তো সব দেখতে পারলাম স্পেশাল কালেকশন।
একদমই স্পেশাল।
এ ধরনের গরু কয়টা দেখাবেন আজকে?
আমি আজকে গরু দেখাবো, একটা গাভী দেখাবো, যা একের মধ্যে 4টা প্যাকেজ।
হুম হুম
সাইওয়াল গাভী, সাথে দুধ আছে, পেটে ব্রাহ্মা বীজ দেওয়া আছে, গ্যারান্টি ব্রাহ্মা বীজ দেওয়া আছে, 3.5 মাসের চেক, আবার সাথে ব্রাহ্মা বকনা বাচ্চা, মুন্ডি বাচ্চা, একদম ইনপুট বাচ্চার মতো বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা। তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
ঠিক আছে।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
জি, এটা একটা সাইওয়াল জাতের গাভী, এটার বাচ্চা আছে আপনার হলো একটা পিওর ব্রাহ্মা, মুন্ডি ব্রাহ্মা।
হুম হুম
আর এটা আবার প্রেগনেন্ট, এটাকেও 100% ব্রাহ্মা বীজ দেওয়া আছে।
এটাকেও বীজ দেওয়া আছে।
জি, একদম চেক গাব,
আচ্ছা, কত কত মাসের প্রেগনেন্ট?
3.5 মাসের চেক গাব,
3.5 মাসের প্রেগনেন্ট, মানে যে কেউ চেক দিয়ে নিতে পারবে।
একদম 100% আমি চেক দিয়ে নিয়ে আসছি, যে দর্শক ভাই নিবে চেক দিয়ে নিবে। তারপরেও গরুটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা।
আমার কথা হলো যে বাচ্চা আছে বাচ্চাটাই চমক দেখাবো, আগে গাভীটা দেখাইনি। বাচ্চাকে সব দুধ খাই দিলেই ভালো হবে, যেহেতু সাইওয়াল গরু, ওর 5-7 লিটার যা দুধ আছে, ব্রাহ্মা বাচ্চার 5-7 লিটার 10 লিটার দুধ কোনো ব্যাপার না।
হুম হুম
ওর ভবিষ্যতে হলো পেটে যেটা আছে আর যেটা চমকটা দেখাবো, আগে গাভীটা দেখাইনি।
হুম হুম আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা এটার?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে, হয়তো বা 4 দাঁত হতে পারে, 4 থেকে 6 দাঁতের মধ্যে আছে।
4 থেকে 6 দাঁত বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, 3.5 মাস, আর ব্রাহ্মা বীজ দেওয়া আছে, গ্যারান্টি থাকবে। আমি যেখান থেকে নিয়ে আসছি ওনারা আমাকে গ্যারান্টি দিয়ে দিছে।
আচ্ছা, চলেন বাচ্চাটা আমরা দেখাই।
জি,
সাথে কি বাচ্চা রয়েছে কাকা এটা?
এটা একটা পিওর বিটের ব্রাহ্মা বাচ্চা।
পিওর বিটের এটি ব্রাহ্মা, মানে শাহিওয়ালের পিঠে ব্রাহ্মার বীজ দেওয়া ছিল।
জি, এইগুলো আসলে অনলাইনে বাইরের দেশেই দেখা যায় এই কোয়ালিটির বাচ্চা, এই ধরনের ভারী মাঝে, এই ধরনের ভারী চুট, মুন্ডি কিন্তু পিওর মুন্ডি, আর কান দুটা পান পাতার মতো কত বড় বড়, আর কি মোটা পাও।
হুম হুম
এই ধরনের বকনা বাচ্চা লাইফে কখনো কালেকশন করিও নাই।
আচ্ছা আচ্ছা, এটা বকনা? হ্যাঁ।
জি, বকনা কিন্তু যে কোনো দর্শক ভাই দেখলাম ভাববে ষাঁড় বাচ্চা 5.5 মাসে ওর যে গ্রোথ আসছে, 10 মাসের বাচ্চা ওর ধারের কাছে দাঁড়াইতে পারবে না।
হুম, 5.5 মাসের বাচ্চা।
অনলি 5.5 মাস বয়স, ওর মা আবার 3 মাসের 3.5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি বাচ্চা সহ গাভী। এর আগেও তো এরকম একটি গাভী দেখাইছিলেন।
জি, ওইটার জন্য দর্শক ভাইরা, অনেক দর্শক ভাই পাগল হয়ে গেছিল। আমি এক দামে আসলে সীমিত দামে গরু বিক্রি করি, দর্শক ভাইদের অনেক রেসপন্স।
আচ্ছা আচ্ছা,
আমি একটা কথা বলবো যে আপনি এই ধরনের বাচ্চা কখনো দেখছেন নাকি? বকনা ব্রাহ্মা মুন্ডি বাচ্চা,
খুবই দারুণ আছে দর্শক, দেখতে পাচ্ছেন নাভিটা একদম ষাঁড়ের মতো, অনেক ঝুলন্ত।
ও দাঁড়ানোর স্টাইলটাই অন্যরকম, যে কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এর দাঁড়ানোর স্টাইলটাই পিওর ব্রাহ্মা।
আচ্ছা, তো এই যে বাচ্চা সহ এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন রাখছেন?
এর একই দাম, 100 টাকাও কম হবে না মামা, 1,85,000 টাকা দাম লাগবে।
1,85,000।
জি, ও গাভীর সাথে পেটে বাচ্চা, ব্রাহ্মা বীজ দেওয়া, আবার ওর দুধ আছে, আবার বাচ্চাটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পুরা প্যাকেজ মিলে 1,85,000।
জি, একই দাম, কোনো দাম দর হবে না। আমি দাম দর করে মামার চ্যানেলে বিক্রিও করি না, করবও না।
আচ্ছা, তো চলেন আরো পরবর্তী গরুটি দেখাই।
ঠিক আছে।
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে মানুষ তো অনেক কিছুই চ্যালেঞ্জ দেয়, আমি আজকে চ্যালেঞ্জ দিব গির একটা, এটা বকনা, 2 মাসের বীজ দেওয়া আছে, আমি গ্যারান্টি দিতে পারবো না, কারণ আমাকে যেই খামার থেকে নিছি, যেখান থেকে নিছি আমাকে বলে দিছে চেক হবে না, আমিও চেকের গ্যারান্টি দিব না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অদাতে এত বড় গরু আমি এর আগে কখনো দেখি নাই, এত বড় গির গরু, না না, এত বড় এত বিগ বডির গরু এখনো দেখি নাই।
এটা এখনো দাঁত হয় নাই, 2 মাসের বীজ করা আছে
জি, 2 মাসের বীজ দেওয়া আছে, তবে আমি বকনা হিসাবে নিয়ে আসছি, বকনা হিসাবে বিক্রি করব, গ্যারান্টি দিব না। এখন কপাল, এটা দর্শক ভাইদের কপাল।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
জি, এত বড় একটা বিগ বডির গরু, ওর তো খাওয়া দাওয়া সুস্থ না থাকলে এই বডিও দাঁড় করে রাখতে পারবে না, ওর যে বডি আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অদাঁতে 2 মাসের বীজ করা।
জি,
কাকা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দামটা কেমন চাচ্ছেন এটার?
প্রথমত বলি, গরুটার গায়ে মাংস আছে 5 মনের মতো কাকা, বুঝছো?
হুম হুম,
এই গরুটার কোনো দর্শক ভাই যদি নেয়, আমি বকনা হিসাবে বিক্রি করবো, অদাঁতের বকনা, একই দাম পড়বে, কম হবে না, 1,25,000 টাকা।
1,25,000।
জি, দেখাই দিবে একটা হাতি, হাতি এক কথায় মিনি হাতি, এখানে কোনো দরদামের সুযোগ হবে না, একই দাম পড়বে, Fixed price.
দরদামের সুযোগ আছে না ফিক্স? Fix price. মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 3 নম্বরে। কি জাতের গরু এটা?
এটা একটা ফ্লেকভি জাতের মুন্ডি, কিন্তু পিওর মুন্ডি, মাথাটা দেখাই দিবে, পিওর মুন্ডি, একটা ষাঁড় বাচ্চা।
পিওর ফ্ল্যাগ জাতের মুন্ডি ষাঁড় বাচ্চা।
জি, পিওর ফ্লেকভি জাতের মুন্ডি ষাঁড় বাচ্চা, আর পাও হাত পাও চারটা কি বাচ্চাটার।
বয়সটা কেমন আছে এটার?
এর বয়স আছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাসের মতো বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, এই মাল কোথা থেকে সংগ্রহ হলো?
হ্যাঁ, আমি আসলে কালেকশন কিন্তু বেশি করি না, আগে থেকেই বলছি, যেগুলা করি গরুর মতো গরু হইতে হবে, আমার কথা গরু হইতে হবে। মানুষের মানে পছন্দ হইতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মুন্ডি বাচ্চা, এটা সাধারণ ইয়ে বাচ্চা না, মুন্ডি বাচ্চা।
এটা জাত উন্নয়নের জন্য কেউ ব্যবহার করতে পারবে। হ্যাঁ,
জি, ব্রিডিং বুল হিসাবে করতে পারবে, মাংসের জন্যও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট জাতের একটি গরু।
জি, এটার দাম চাও না, একই দাম 1,05,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন কাকা এটার? 1,05,000 টাকা হলে এই মুন্ডি ফ্লেকভি শার্টটা নিতে পারবে।
জি, চাইলে 30-35 হাজার টাকা চাওয়া যাবে। এটা একটা মুন্ডি বাচ্চা কিন্তু, কিন্তু না দাম চাবো না, সব গরু এক দামে বিক্রি করে, এটাও একই দাম 1,05,000 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, গেট আপটা একদম ভিন্ন।
গেট আপটাই অন্যরকম গেট আপ, ওর ঘাটটা কি।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি,
কাকা, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, গরু যেটাই নেন জাতমান দেখে নেবেন, জাতের জিনিস 2 টাকা বেশি হইলেও ভবিষ্যৎ আছে।
হুম হুম।
আর গরু নিলে আপনারা সরজমিনে এসে দেখে শুনে গরু নেবেন,
আচ্ছা আচ্ছা, তাহলে কেউই ক্ষতিগ্রস্ত হবে না।
কেউই ক্ষতিগ্রস্ত হবে না। এখন আপনার সস্তা চাইলো আর বস্তা ভরে নিয়ে চলে গেলেন, কিন্তু জাতমান দেখলেন না, ও তো মাংসের দামে বিক্রি করা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
জি, 01829675441, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।